Hello viewers, আসসালামু আলাইকুম সবাইকে রমাদান মুবারক। আজকে হচ্ছে 6 রমজান। আজকে আমি এবং আবরার বসুন্ধরা সিটিতে যাব, কারণ আজকে আবরার অফ ডে। আসো এদিকে আসো। আজকে আবরারকে নিয়ে বসুন্ধরা সিটিতে যাচ্ছি। আবরার আসো। কি আবরার, তুমি ক্যামেরায় কেন আসতে চাও না বলো তো?
হ্যাঁ,
তুমি ক্যামেরায় কেন আসতে চাও না?
30,000 টাকার মোবাইল।
ও আচ্ছা, কয় টাকা ফোন দিলে তুমি আসতা ক্যামেরায়? ও আচ্ছা, 60,000 টাকা লা। ও আচ্ছা, আবরার ক্যামেরা আসে না, 60,000 টাকা ফোন দেয় নাই, তাই I am so sorry, আমি তাকে 60,000 টাকা ফোন দিব না, সে না আসলে নাই। সো আজকে আমরা যাচ্ছি বসুন্ধরা সিটিতে। এখন অলরেডি ওভার নক করেছি, ওভার মেবি চলে আসবে, ওভারে উঠে ফিরে আসতেছি। গাড়ি চলে আসছে, এখন বের হয়ে গেছি আমি, আবরার এবং আবরারের বন্ধু। আবরারের বন্ধুর নাম হচ্ছে নোমান,
নোমান না, রোমান।
তাহলে রোমান, রোমান, নোমান।
রোমান না, নোমান।
এখন আমরা গাড়িতে উঠে যাব। গিয়েছি, এখন আমরা যাচ্ছি বসুন্ধরা সিটিতে, দেখি কত টাইম লাগে। এখন আমরা যখন রওনা দিয়েছি তখন বাজে 4:19। 4:19-এ আমরা মিরপুর থেকে বসুন্ধরা সিটির জন্য রওনা দিয়ে দিয়েছি। অলরেডি চলে আসছি বসুন্ধরা সিটিতে। এটা হচ্ছে আবরার আর আবরারের বন্ধু নোমান। আমি পিছনে পড়ে গেছি। আমরা এখন আছি লেভেল 1-এ, নিচে যাব।
ভিডিও করি।
সেই ক্রাউড আজকে। এটা ফার্স্ট ফ্লোরে আছে লেভেল 1, এখন উপরে বা নিচে যাই নাই। চলে আসছি আন্ডারগ্রাউন্ডে, মোবাইলের যে শোরুমগুলা বা আন্ডারগ্রাউন্ডে মোবাইলের এখানে ভিভো এবং অন্যান্য কোম্পানি আছে, ওপো, রেডমি,
কালারটা দেখেন, IP64 এর রেটিং দেওয়া আছে। ধুলাবালু পানিতে আপনার ফোনে কোনো ক্ষতি হবে না। পাশাপাশি 5000 mAh।
Techno শোরুমে। তো এখান থেকে আপনারা ফোন দেখতেছে টেকনো থেকে। এটা মডেল কত?
Camon 30 S, Tecno Camon 30 S,
30S। আচ্ছা, প্রাইস?
27,999, 28,000 টাকা।
এখন আমি এসেছি ইনফিনিক্সে চলে আসছি। ইনফিনিক্সে আবরার একটা ফোন দেখেছে, সে ফোনটার মডেল কত?
ব্ল্যাক কালারটাই আমি ইনটেক থেকে দিচ্ছি।
ইনফিনিক্সে। তো ইনফিনিক্সে যে ফোনটা দেখেছি এটা হচ্ছে নোট 40।
56 জিবি, হ্যাঁ, 8 জিবি 256 জিবি।
বলেন এই ফোন সম্পর্কে কিছু বলেন।
এই 16 জিবি এটা কোনটা?
হ্যাঁ আপনি বলেন।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি।
আচ্ছা
এটাতে হচ্ছে প্রসেসর ইউজ করা আছে MediaTek Helio G99 Ultimate 6 nanometer.
আচ্ছা,
আর এটাতে ইউজ করা আছে 108 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে 32 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে।
আচ্ছা, এই 16 জিবি এটা কোনটা?
আর এটাতে 33 ওয়াটের চার্জার, পাশে হচ্ছে ওয়্যারলেস চার্জার ইউজ করতে পারবেন 20 ওয়াটের।
ফোন ওপেন করতেছে।
8 জিবি জিবি।
আবরার ফোন ওপেন করবে। যাক, অনেক ঘোরাঘুরির পর একটা ফোন তার পছন্দ হয়েছে, তো বেশি পছন্দ না, মনে হয় একটু পছন্দ হয়েছে।
জি ম্যাম, আনবক্সিং।
হ্যাঁ, এই তো এখন ফোন আনবক্সিং হচ্ছে, আবরারের ফোন। ওরা আমি বললাম ১৩ রমজানে নাও, ৪০,০০০ টাকা দিয়ে নিয়ে দিই, আজকেই নিবে, তো নিয়ে আসছি, সমস্যা নাই। ভালো হয়েছে আবরারের হাতের ফোনটা। কার্ভ ডিসপ্লে না,
জি, 3D curve AMOLED display.
পছন্দ হয়েছে?
মা এক্সট্রা 3000 বা ইচ্ছা আছে মাথায় রাখতে হবে।
হ্যাঁ, তো ওই যে হেডফোন কিনে দিব, যে হেডফোন প্রোটেক্টর যা যা লাগে।
প্রোটেক্টর লাগবে না, প্রোটেক্টর এখানে আছে অলরেডি,
লাগবে না? আচ্ছা, একটা কাভার।
হেডফোন কত এটা?
কাভারও আছে, প্রোটেক্টরও আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আবু তুমি তো আলহামদুলিল্লাহ।
আপনার এক্সট্রা কোনো কিছু কিনতে হবে
বলছি ওই
আমরা এক কাজ করি, উপরে
না।
টাকা হাত খরচ দিতে হবে।
খাওয়া দাওয়া করি, উপরে খাওয়া দাওয়া করি। মা জিতছে না আবরার জিতছে? আবরার মা জিতছে না আবরার জিতছে?
নর্মালি যদি কার্ভ ডিসপ্লে কোনো গ্লাস লাগাইতে যাও মিনিমাম 1000 টাকা থেকে 1200 টাকার উপরে পড়বে।
<laughs>
জি
গেমিং গ্লাস লাগাবো।
ইউজ করবেন, ঠিক আছে? যেহেতু আপনি গেম খেলবেন, করা যায় না। কেন বলতেছি, আমার কাছে আইফোনে আমার যেই সব ফিচার্স আমরা দিতেছি, ওয়্যারলেস চার্জিং, ক্যামেরা বেটার, সব আমার এই ফোনেই আছে। 27,000 টাকার ফোনে আছে। আমি কেন 35,000 টাকা?
আমার কিন্তু আইফোন পছন্দ না।
আমারও পছন্দ না, এটা আমার সেকেন্ডারি ফোন, এটা আমার সেকেন্ডারি ফোন, মানে জাস্ট আমি হ্যাঁ সিভি।
আমি এই যে স্যামসাং গ্যালাক্সি ইউজ করি কেন? আমি যখন আজকের থেকে তো এটা আমার। শেষে এখন বাহিরে বের হয়ে গিয়েছি, কারণ ইফতারের টাইম হয়ে আসছে। আমরা এখন ইফতার করব। ইফতার শেষে আবার বসুন্ধরা সিটিতে ঢুকবো।
বাবা এটা কি বাইক করে দিছে?
ইফতারের পরে আমরা আবার বসুন্ধরা সিটির ভিতরে ঢুকেছিলাম। দুটা ইয়ারবাডস নিয়েছি, এক্সট্রা বার্ড দুইটা ইয়ারবাড নিয়েছি, ৩,০০০ টাকা নিয়েছে যেটা প্রাইস। তো এখন আমরা মিরপুরে ব্যাক করতেছি, কারণ অলরেডি প্রায় ৭টার মতো বেজে গেছে, ৬টা ৪৯। যে মিরপুরে ব্যাক করতেছি।